New ইয়র্কের ফেডারেল প্লাজার ইমিগ্রেশন কোর্টে এক অভিবাসীকে আটকের সময় ওয়ারেন্ট দেখতে চাওয়ায় সিটি কম্পট্রোলার এবং আগামী নির্বাচনে মেয়র পদপ্রার্থী ব্র্যাড ল্যান্ডারকে গ্রেপ্তার করেছে আইস। পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয়। চাঞ্চল্যকর এই ঘটনায় ডেমোক্রেট নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। রিপোর্টে বিস্তারিত।
ক্যালিফোর্নিয়ায় সিনেটর অ্যালেক্স প্যাডিলাকে ফেডারেল এজেন্ট দ্বারা হাতকড়া পরানোর ঘটনার রেশ কাটতে না কাটতে এবার New York city comptroller Brad ল্যান্ডারকে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। তার গ্রেপ্তারে ডেমোক্র্যাট নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। নিউ ইয়র্কের লোয়ার ম্যানহ্যাটনের টোয়েন্টি সিক্স ফেডারেল প্লাজার ইমিগ্রেশন কোর্টে এক অভিবাসীকে আটকের সময় ওয়ারেন্ট দেখতে চাওয়ায় সিটি কম্পট্রোলার ও মেয়র পদপ্রার্থী ব্র্যাড ল্যান্ডারকে মুখোশধারী ফেডারেল এজেন্টরা গ্রেপ্তার করে নিয়ে যায়।
You don't have authority to arrest U S citizens. Sir, you don't have the authority to arrest U S citizens. You don't have the, I'm not obstructing. I'm standing right here in the hallway. I asked to see the judicial warrant. By asking the for a judicial warrant? You don't have the authority to arrest U S citizens asking for a judicial warrant. Stay back, please, stay back. Stay back. Stay back. No, ma'am, for your own safety, for your own safety.
তার গ্রেপ্তারে ডেমোক্রেট নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। এর আগে গত সপ্তাহে ক্যালিফোর্নিয়ার ডেমোক্র্যাট সিনেটর অ্যালেক্স প্যাডিলাকে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টিন নোমের সংবাদ সম্মেলন থেকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি করে। এছাড়াও ব্র্যাড ল্যান্ডারের এমন গ্রেপ্তারে ইমিগ্রেন্ট কমিউনিটিতে ভয়ের সৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকালে ইমিগ্রেশন কোর্টে মামলার আপিলের পর ল্যান্ডার ও তার দল এক অভিবাসীকে বাইরে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় মুখোশ পরা আইস এজেন্টরা ওই অভিবাসীকে আটক করতে গেলে তখন ল্যান্ডার তাদের কাছে ওয়ারেন্ট দেখতে চান। ঠিক তখনই একজন এজেন্ট নির্দেশ দেন, তাকেও ধরে নিয়ে চলো। এরপর ব্র্যাড ল্যান্ডারকে দেওয়ালের সঙ্গে ঠেলে হাতকড়া পরায় আইস এজেন্টরা। এ সময় তার সাথে ওই অভিবাসীকেও গ্রেপ্তার করে নিয়ে যায়। তাকে ফেডারেল প্লাজার আইস হেফাজতে রাখা হয়েছে বলে ল্যান্ডারের আইনজীবীরা জানান। এদিকে ব্র্যাড ল্যান্ডারকে গ্রেফতারের কয়েক ঘণ্টা পর ফেডারেল হেফাজত থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে ল্যান্ডারকে নিয়ে ফেডারেল ভবন থেকে New York governor Kathy Hochul ও তার স্ত্রী ম্যাক বার্নেট বের হতে দেখা যায়। এর আগে ল্যান্ডারের স্ত্রী মেগ বার্নেট ওই সময় তার সাথে ছিলেন। বার্নেট বলেন, মুখোশধারী এজেন্টরা এক অভিবাসীকে আটকের চেষ্টাকালে ব্র্যাড তাদের কাছে ওয়ারেন্ট দেখতে চান। ঠিক ওই সময় ব্র্যাডকে হাতকড়া পরিয়ে নিয়ে যায়।
It is a place of intimidation. It is a place of fear. It is not, I mean, we are standing Near the courts and the other things. This is not a way we do with rule of law. This is not the way people are treated in the United States. I don't, and so I feel really rattled, really rattled.
State assembly member O mayor প্রার্থী জোহরান মামদানি বলেন, এটা শুধু ল্যান্ডারকে গ্রেপ্তার নয়, এটা আমেরিকান ও অভিবাসীদের মধ্যে ভীতি তৈরি করা।
What we saw this morning was Controller Lander asking ICE to follow the law, asking them to show a judicial warrant signed by a judge. And we have to be clear that in his ask and in their response, we saw that ICE has no interest in the law. It has no interest in order. It only has an interest in terrorizing people across this country.
ল্যান্ডারকে গ্রেপ্তারের বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রিশিয়া ম্যাকলাফলিন জানান, ব্র্যাড ল্যান্ডারকে ফেডারেল কর্মকর্তাদের উপর হামলা ও কাজে বাধা দেওয়ায় গ্রেপ্তার করা হয়েছে। এদিকে তাকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস এক বিবৃতিতে বলেন, শুধু অভিবাসীদের অধিকার রক্ষায় দাঁড়ানোই একজন নির্বাচিত প্রতিনিধিকে গ্রেপ্তার করা ক্ষমতার অপব্যবহার, এটা একটা ঘৃণ্য কাজ। Shah Sumon, news desk, Time Television, New York.